ওয়াও, কি সুন্দর একটা সুন্দর জায়গা। এটা আসলে একটা মোটামুটি বেশ জায়গা।
চলে যাচ্ছি বাজারে, চলে যাচ্ছি।
এই জায়গাটা আসলে অনেক সেরা। আমরা বুঝতেছি না আসলে কোন দিকে যাব। তো যারা যারা উৎমাছড়া আসতে চান তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে খুবই সহজে কিন্তু উৎমাছড়া আসতে পারবেন। তো এখন আমরা চলে আসছি বন্দর পয়েন্টে। আর এই বন্দর পয়েন্ট থেকে এখান থেকে আপনারা সিএনজি পাবেন। তো সকাল সকাল চলে আসছি, তো এই কারণে কোনো সিএনজি নাই। তো এখান থেকে সিএনজি করে আপনারা ডিরেক্ট চলে যাবেন আম্বরখানা, আর না হলে আম্বরখানা থেকে আপনারা পরবর্তীতে আপনারা বাসে করে যেতে পারবেন অথবা সিএনজি করেও যেতে পারবেন। তো এই যে মোটোজোনে আসছি, আর মোটোজোন থেকে এই যে বাইকটা নিলাম 4B, আপাতত এটা দিয়ে আমরা যাইতেছি উৎমাছড়া। তো এখন দেখা যাক। এখন আমরা আছি আম্বরখানা পয়েন্টে। আম্বরখানার যে চকি দেখির ইয়েটা আছে, পেট্রোল পাম্পটা আছে, তো এখানে আছি। আর এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব sadapathor রোডে, মানে এয়ারপোর্ট রোডে। আর এয়ারপোর্ট রোড থেকে আমরা চলে যাব ডিরেক্ট উৎমাছড়ার যে sadapathor রোড যে আছে সেখানে। তো এখন চলুন আমরা রাইডটা শুরু করা যাক।
তো পেট্রোল ভরার পর আমরা আম্বরখানা থেকে চলে যাই এয়ারপোর্ট রোড, আর এয়ারপোর্ট রোড থেকে চলে যাই আমরা sadapathor রোডে। আর sadapathor রোডে যাওয়ার পর এখন আমাদের গন্তব্যস্থল Companigonj টুল বক্স, আর Companigonj টুল বক্স থেকে আমরা চলে যাব উৎমাছড়া।
তো এখানে বৃষ্টি হইতেছে, তো আমরা একটু এখানে চঙ্গের দোকানে বসলাম, কিছুক্ষণ ওয়েট করলাম। বৃষ্টি শেষ, এখন আমরা আবার আগাই।
দিনটি ছিল খুবই মেঘলা, যার কারণে অনেক বৃষ্টি হইতেছিল। তাছাড়া আমরা মাত্র 25 মিনিটে কিন্তু আম্বরখানা হতে একদম ভোলাগঞ্জে পৌঁছে যাই। আর ভোলাগঞ্জে পৌঁছে যাওয়ার পর আমাদের উৎমাছড়া ডেস্টিনেশনটি Companigonj টুলবক্স থেকে ঠিক ডান পাশে যে দয়ারবাজার ব্রিজটা গেছে, সেই দয়ারবাজার ব্রিজ হয়ে একদম উৎমাছড়া পর্যন্ত।
এই যে আমরা চলে এসেছি ভোলাগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই ভোলাগঞ্জ। আর এই যে সামনে গেলে কিন্তু আপনারা সাদা পাথর পেয়ে যাবেন। আর এই যে যে পাহাড়গুলো দেখতেছেন, এই পুরোটা পাহাড়ই কিন্তু সাদা পাথরের পাহাড়, আর ইন্ডিয়ার পাহাড় এইগুলা। তো ভালো লাগতেছে। আর আজকের মেঘালয়ের আকাশটাও কিন্তু খুব সুন্দর আকাশ, খুব ভালো লাগতেছে এই জায়গাটা দেখতে।
এরপর আমরা Companigonj ব্রিজ থেকে দয়ারবাজার চলে যাই।
তো এই যে আমরা দোরা বাজার আছি, এখানে হচ্ছে বামে মসজিদ, আর আমরা ডান দিকে যাব একদম সোজা। আর আপনারা যদি বাইকে sadapathor যেতে চান তাহলে বাম দিকে যেতে পারেন, তো একদম sadapathor স্পট পর্যন্ত যেতে পারবেন। আর সোজা হলো গিয়ে উৎমাছড়া। তো এখন আমরা আপাতত ছড়ার বাজার আছি, আমরা এদিক দিকে আসছি, আর আপাতত যাবো এদিক দিয়ে উৎমাছড়া।
আর যেতে যেতে আমরা পাহাড়ের অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর এই জায়গাটা ছিল আসলে অসাধারণ।
ও কত সুন্দর একটা ভিউ! আমরা কিন্তু উৎমাছড়ার কাছে চলে এসেছি, আর এখানে ভিউ গুলো আসলে অনেক সুন্দর। তো আমরা বুঝতেছি না আসলে কোন দিকে যাব, যেহেতু আমরা ফার্স্ট টাইম আসছি, তো I hope এদিকে হবে, কারণ আমরা একদম গ্রামের ভিতরের এলাকা দিয়ে ঢুকে পড়ছি। তো এই যে আমরা চলে এসেছি উৎমাছড়ার কাছাকাছি, একদম উৎমাছড়া স্পটের এখানে আমরা বাইক নিয়ে চলে এসেছি। ওয়াও, জোস একটা জায়গা, সুন্দর একটা প্লেস। অবশেষে ইমন আর আমি আসলাম। এই হচ্ছে আমাদের উৎমাছড়ার স্পট। এখানে দেখা যাচ্ছে ছোট দোকান আছে, আর এখানে বিএসএফ ও আছে দেখা যাচ্ছে। তো জিনিসটা ভালোই, আমরা যেহেতু এখানে আসছি আর বিএসএফ ও যেহেতু গার্ড দিবে, সেহেতু আমরা একটু সেফই আছি এখানে। আর এই জায়গাটা আসলে সুন্দর। ও ওয়াও, কি সুন্দর একটা সুন্দর জায়গা এটা, আসলে একটা মোটামুটি বেশ জায়গা। আর মেঘ, এই যে কত সুন্দর মেঘ।
আপনার টাকা খরচ করে মেঘালয় যাওয়ার দরকার আছে? বাংলাদেশে যারা আছেন তারা উৎমাছড়া চলে আসবেন। এই যে মেঘ দেখতেছেন, এখানেই সব মেঘ। টাকা খরচ করে মেঘালয় যেতে হবে।
মেঘালয় যেতে হবে না, আমাদের গরিবের মেঘালয়। ও
এরপর স্পটে যাওয়ার পর আমরা বিজিবিকে পাই, আর বিজিবি আমাদেরকে না করে দিয়েছে যে ইন্ডিয়ার ওই সাইডে না যাওয়ার জন্য। তারপরও আমরা মোটামুটি বাম সাইডে চলে এসেছি। আর এই জায়গাতে আসার পরে এত সুন্দর লাগতেছিল যে এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে প্রতিটা সেকেন্ডই মুগ্ধ করে দিচ্ছিল।
তো এই হচ্ছে আমাদের উৎমাছড়া, সিলেটের প্রাকৃতিক একটা নতুন একটা ভাইরাল জায়গা হচ্ছে এই উৎমাছড়া। কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ক্লিন ওয়াটার, মানে একদম পরিষ্কার পানি। আর এই যে নিচের সবকিছু দেখা যাইতেছে এটার ভিতরে। আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, তো এই সাইডে কিন্তু যাওয়া যায় না এমনিতে। আর যখন বিজিবি থাকে না বা বিএসএফ থাকে না তখন আরেকটু সামনে আগানো যায়, ওই ব্রিজ অব্দি যাওয়া যায়, বাট এখন যাওয়া যায় না। আর পানিও এখন বেশি, যার কারণে এদিকে যাওয়াটা উচিত না, কারণ এটা সেফ না। আর যখন পানি কম থাকে তখন কিন্তু এদিক দিয়ে হাঁটে হাঁটে অনেক মানুষ গেছে। যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, তো সেহেতু আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর পানিও বেশি, খুব ভালো লাগতেছে। আর এই যে পাহাড়ে মেঘে ভরা একদম মানে অস্থির একটা ফিল আসতেছে।
তো আমি আর ইমন যেহেতু এই উৎমাছড়াতে যাই, সেক্ষেত্রে আমরা দুইজনেই ছিলাম। আর এই জায়গার পানিটা এতটাই ঠান্ডা এবং এতটাই পরিষ্কার ছিল যে একদম পাহাড় থেকে বৃষ্টির পানি এখানে চলে আসতেছিল। আর তাছাড়া এই জায়গার যে পাহাড়ের মধ্যে মেঘ যেটা ভাসতেছিল সেটা আসলে অসাধারণ লাগতেছিল। পাহাড় এবং মেঘের লীলা খেলা চলতেছে। তাছাড়া আমরা এখানে যে প্রাকৃতিক সময়টা কাটাইছি সেটা ছিল আসলে একটা অসাধারণ। আর যে কেউ এই প্রাকৃতিক অঞ্চলে আসলে এবং নতুন নতুন জায়গায় আসলে অবশ্যই তার মাইন্ড একদম রিফ্রেশিং হয়ে যায়। আর এখানকার পানি যেন একটা থেরাপির মতো লাগতেছিল, এত পরিষ্কার এবং এত ঠান্ডা ছিল পানিটা।
চলে যাচ্ছি বাজারে, চলে যাচ্ছি।
তোমাকে ডুবিয়ে যাচ্ছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে, ধরবে। জায়গাটা আসলে অস্থির একটা জায়গা, আর প্রচুর পরিমাণে পর্যটক আসছে এদিকে। আর আমরা প্রথমে আসছিলাম, এরপরে দেখা যায় যে আস্তে আস্তে পর্যটকরা আসছে। আর এই জায়গাটা আসলে অনেক সেরা। আর পানির স্রোত তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, আর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা পানি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই দেখেন নিচে একদম সবকিছু দেখা যায়। এঁটেল মাটি, এটা এঁটেল মাটি, খুবই পিচ্ছল। আর পাহাড় তো দেখতেই পাচ্ছেন একদম মানে মেঘালয়ের যে মেঘগুলা, একদম মেঘালয়ের পাহাড় একদম মেঘগুলা সবকিছু দেখা যাচ্ছে। এগুলো আসলে মানে সবকিছু মিলে প্রাকৃতিক সৌন্দর্য মিলে আসলে একটা অসাধারণ জায়গা।
তো এখন অতিরিক্ত বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিতে আরো সেরা লাগতেছে এই পাহাড়গুলা। আর ওই যে দেখাই যাইতেছে মানে মেঘালয়ের পাহাড়গুলা, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আর আমরাও ভিজে যাইতেছি। তো এখন আর বেশিক্ষণ এখানে সময় কাটানো যাবে না, তো আমরা চলে যেতে হবে।
আমাদের ট্যুরের মধ্যে আমরা যে,
আমরা এমনিতেই অলরেডি ইন্ডিয়ার ভিতরে চলে আসছি।
আর সবচেয়ে বড় কথা হলো আজকে যে ওয়েদারটা, মনে হয় না যে কোটি টাকা দিয়ে এই ওয়েদারটা পাওয়া যাবে কেউ, কারণ ওই ওয়েদারটা দেখতে চরম লেভেলের লাগে। এই দেখেন আপনারা, পাহাড়ের সাথে মেঘের যে একটা মিশ্রণ আছে, এই জিনিসটা অন্যরকম, বলার মতো না। আর বৃষ্টির মধ্যে পানি, প্লাস অনেক মানুষ চলে আসছে। তো যাই হোক, আমরা খুব এনজয় করছি, আপনারাও আসবেন।
তো এই বৃষ্টির দিনে পর্যটকরাও অনেক এনজয় করতেছে এই জায়গাটা। আসলে এই জায়গাটা, উৎমাছড়া জায়গাটা অনেক সুন্দর। সিলেটের নতুন একটি পর্যটক স্থান হয়ে দাঁড়িয়েছে এই সিলেটের উৎমাছড়া। তো যারা যারা এই উৎমাছড়ায় আসতে চান তারা কিন্তু সিলেটের বন্দরবাজার হয়ে আম্বরখানা আসতে পারেন, আর আম্বরখানা থেকে বিছনাকান্দির বাসে করে চলে আসতে পারেন, অথবা সিএনজি করে ডিরেক্টলি চলে আসতে পারেন উৎমাছড়া। আর বাসে আসলে Companigonj টুল বক্সের এখান থেকে একটা ব্রিজ আছে ডান সাইডে, সেই ব্রিজটার দিয়ে দোয়ারা বাজার হয়ে সিএনজিতে করে অথবা বাইকে করে আপনারা চলে আসতে পারেন এই উৎমাছড়া। আর এই উৎমাছড়াটি আসলে একটু অপূর্ব সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর।
এইরকম অসাধারণ জায়গায় আসতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি লাইক করে দিবেন। তো যারা যারা উৎমাছড়া আসতে চান তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে খুবই সহজে কিন্তু উৎমাছড়া আসতে পারবেন।
তো যারা যারা এই উৎমাছড়াতে আসতে চান তারা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে আসবেন এবং নিজের সেফটি বজায় করে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।